Hey guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দশটি মজাদার কোশ্চেন। তো চলো এবার দেখা যাক এই দশটি প্রশ্নের মধ্যে কতগুলো প্রশ্নের তোমরা সঠিক উত্তর দিতে পারো। এক নম্বর প্রশ্ন, এখানে এই দুটি ছবি দেখে একটি পাখির নাম গেস করে বলো কি হবে। প্রথমটা কাঠ, তারপরে ঠোকরা, তাহলে এই দুটি ছবি মিলিয়ে পাখিটির নাম হয়ে যাচ্ছে কাঠঠোকরা। দুই নম্বর প্রশ্নে এই দুটি ছবি দেখে আরেকটি পাখির নাম গেস করে বলো কি হবে। প্রথমটা হচ্ছে উটের ছবি, তারপরে পাখির ছবি, তাহলে এই দুটি ছবি মিলিয়ে পাখিটির নাম হয়ে যাচ্ছে উট পাখি। তিন নম্বর প্রশ্নের এই তিনটি ছবি দেখে একটি পাখির নাম গেস করে বলো কি হবে। প্রথমটা পা, তারপরে অন্তস্থ, তারপরে রয় আকার, তাহলে এই তিনটি ছবি মিলিয়ে পাখিটির নাম হয়ে যাচ্ছে পায়রা। নেক্সট, এই দুটি ছবি দেখে একটি খাবারের নাম গেস করে বলো কি হবে। প্রথমটা বিড়ির ছবি, তারপরে আনি, তাহলে এই দুটি ছবি মিলিয়ে খাবারটি হয়ে যাচ্ছে বিরিয়ানি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো এবার এই দুটি ছবিকে দেখো, এবার গেস করে বলো পাখিটির নাম কি হবে। প্রথমটা হচ্ছে প্যা, তারপরে চায়ের ছবি, তাহলে এই দুটি ছবি মিলিয়ে পাখিটির নাম হয়ে যাচ্ছে প্যাঁচা। ছয় নম্বর প্রশ্ন, এই দুটি ছবি দেখে একটি বস্তুর নাম কি হবে গেস করে বলো। প্রথমটা হচ্ছে প্লাস, তারপরে টিক, তাহলে এই দুটি ছবি মিলিয়ে বস্তুটি হয়ে যাচ্ছে প্লাস্টিক। এবার এই দুটি ছবিকে ভালো করে দেখো, এবার বলো তো পাখিটির নাম কি হবে। প্রথমটা হচ্ছে মাছ, তারপরে রাঙা, তাহলে এই দুটি ছবি মিলিয়ে পাখিটির নাম হয়ে যাচ্ছে মাছরাঙা। আট নম্বর প্রশ্নে এই দুটি ছবিকে দেখে একটি খাবারের নাম গেস করে বলো কি হবে।
প্রথমটা রসের ছবি, তারপরে গোলার ছবি, তাহলে এই দুটি ছবি মিলিয়ে খাবারটি হয়ে যাচ্ছে রসগোল্লা। এবার এই দুটি ছবিকে দেখে আরেকটি পাখির নাম গেস করে বলো কি হবে। প্রথমটা বাজ, তারপরে পাখি, তাহলে এই দুটি ছবি মিলিয়ে পাখিটির নাম হয়ে যাবে বাজ পাখি। শেষ প্রশ্নে এই দুটি ছবিকে দেখে সংখ্যাটি কত হবে গেস করে বলো। প্রথমটা হচ্ছে সাত, তারপরে তাস, তাহলে এই দুটি ছবি মিলিয়ে সংখ্যাটি হয়ে যাচ্ছে সাতাশ।